খেলার পথে কি সব ব্রেন টেন গেছে।
তোর অনুভূতিটা কেমন এখন?
আমার জীবনে কোনো লাভ লস নাই, আমার জীবনটাই লস।
তুই কি আসলে ব্রাজিল সাপোর্টার?
রক্তে ব্রাজিল। আমি দুই তিন মাথা ফাটাইছি ব্রাজিল সাপোর্ট করতে।
আসলে
হ্যাঁ,
আমি ব্রাজিল হারার পরে তোর কন্ডিশনটা কি হয়েছে?
অনেক খারাপ লাগছে। গার্লফ্রেন্ড শেখা দিল মন খারাপ লাগে না, যতটুকু শেখাই নকাইছি। ব্রাজিল আর বাংলাদেশ এক হয়ে গেছে গা সব।
না না, তুই না বাংলাদেশে টানস করলে লেগে এটা ফুটবল আর ক্রিকেট জীবন একসাথে মিলতো না।
না মানে এই যে আশা দে আশা রাহে না, এমন হয়ে গেছে গা।
তুই তোরা কি জানতি কালকে যে আমরা এই ব্রাজিল আজকে জিতবো?
ও আমি কালকে রাইতে একটা কয়েন্ডে টস দিছি তিন ওভার, মানে যদি যমুনা উঠে তাহলে ভাবছি যে আমি ব্রাজিল জিতবো, পরে গেলে সাপ্লাই বাসে ভাবছি যে রাইতে খেলবো।
পরে? আচ্ছা, আর গতকালকে যখন ফেসবুকে ঢুকছি, ঢুয়ার পরতে মানে এনে আমি ভদ্রতা আর এই পৃথিবীতে আমার মনে হয়েছে কি আমরা হয়েছে দর্শক বা ভাড়াটিয়া, আর পুরো ব্যাগটাই হয়েছে কি ব্রাজিল সাপোর্টার, যতটুকু বুঝলাম।
না ভুল কথা। আমি দেখলাম যে ওহন মানুষ এই যে এই যে ও মানুষ হইলো দুই আসলে, আমি কই যে অনেক লোক আসিল, দেখলাম আগে ব্রাজিল ব্রাজিল করতো, যে বেলা এর দল ভালো আসিল, টপে আসিল, অন্দি সব আর্জেন্টিনা।
হ্যাঁ,
অহন মূলত নামটা হয়ে গেছি বাউলিয়া।
এখন কি এই তুই যে সকাল থেকে খাইছিস না, এটা কি ব্রাজিল হারার লাগিয়ে নাকি অন্য কোনো কারণ আছে?
না মূলত আমি কোচিং এ সিক্রেট বিষয়।
সিক্রেট বিষয়। সকালে উঠার পরতে মানে যে যে লোকটি দেখতাম যে ব্রাজিল তো লাফাইতো লাফাইতো, এরা লাফানি আর কমছে না। মানুষ যদি যে উদ্দেশ্য থাকে, উদ্দেশ্যটা যদি ঠিকঠাক সফল না হয়, মানুষ যদি গর্ত দিতে যায় বা সাময়িক সময় লাগে মানুষ চুপ হয়ে যায়। কিন্তু তোর যে সাপোর্টার রে ভাই, মানে এরারে কিচ্ছু করার মতো নাই, কিচ্ছু করার মতো নাই। মানুষ একটা সেকেন্ডে
আমি কই আমি কই আপনার একটা কথা, এটা কাঙ্গাল মাঙ্গাল দশ যে সাপোর্ট করে এরা মনে রইল যে টুকাই মুকাই আর্জেন্টিনা সাপোর্ট করে আর ব্রাজিল সাপোর্ট করলে বাদশা লাগে জানি নো, বাদশার মতো।
আইয়া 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 কের বাচ্চা লাগে। তোর আর তোর আর পাঁচটা, এই আমি তোর আর কই, তোর আর পাঁচটা বিশ্বকাপ আছে, এরপরে নয়টা কোপা আছে, আছে কি না?
আমি কই শুনি। হুম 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 না সব রিয়েলিটি না, সব রিয়েলিটি।
হেডা পড়া গল্প আছে, আছে না? নাই কিতা তোরার, তোরার নাই কিতা, তোরার নাই হয়েছে লাজ সরম। না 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 না, মানুষ হারার পরে এবার আমরা কি অপূর্ণতা আছে ক
লাজ শরম নাই আপনার আর লাজ না না কি অপূর্ণতা। এই যে অগ্নি শুক্র শুক্র আষ্ট দিন মুরগি কক কক করতেছে, ইতিহাস দেবেন গে।
কবে লাস্ট তোরা বিশ্বকাপ কবে জিতছস?
লাস্টে দুই হাজার দুই সালে না এক সালে দিচ্ছিলাম মনে নেই গে।
I high, দুই হাজার দুই এই সময় তোর জন্ম হয়েছে।
এবেলা জন্ম না হোক সাপোর্ট আর এবেলা থেকে।
না না, আমি তোরা শেষ করি, তেমন চিন্তা কর তোর তুই জাস্ট হ্যাঁ ক
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনার একটা কথা কই, যদি দুই হাজার তেইশ সালে না বাইশ সালে গেল ছিল, যদি তখন না নিত তাহলে আপনি কি কথাটা কইলেন?
না নি তো আলাপ নাই। যেমন আজকে যদি ব্রাজিল না আসতো তাহলে এই গল্প গুজবটা তো হয় না।
আচ্ছা আপনি আমার কইন পাঁচের তে পাঁচ আছে, আপনার পাঁচ টাকা দিছি, অনেক থেকে তিনটে আরিফ বাইরে দিলবেন, অন্য কয়টা তা কয়টি এটা
আল্লাহ, ও আচ্ছা, তুই কি হিসাব মিলাইতেছিস?
আর টিয়া আরে এক্সট্রা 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 বালায় রাখছি, এক্সট্রা এক্সট্রা।
আরে না রে, তুই তুই এন তো উনিশশো সালের আলাপ চলতেছে না, এন আলাপ হইতেছে।
না সব চলবো বর্তমান অতীত সব।
আরে শেষ কর তুই, শেষ করতে তুই।
না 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 এটা হইতো না,
এন মনে হলো যদি আরেকটা শামীম থাকতো তাহলে তার সাথে আমি অনেক কিছু গল্প গুজব করতে পারতাম, তোর সাথে আমার অনেক কথা আটকে আটকে যা, বুঝছিস না কথাটা?
না না এন আমি কই আপনার একটা কথা,
হ্যাঁ, তার মানে তার মানে তুই কি এই যে কাপ দেখে ব্রাজিলে সাপোর্ট করছস?
না না আমি তো এবেলা জানতাম না ব্রাজিলের কাপ কয়টা।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এর তো জন্মই হয়েছে না এই সময়।
না না
এ জন্মের পরে কি জানছে যে আমরা পাঁচটা বিশ্বকাপ আছে, এটা আবার একটা গল্প আছে আমার বায়ের, বুঝছিস না?
তাই তুই তো বাপ দাদা জিনিস লিয়ে আয়।
ভুল কথা। তুই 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 যে সময় কোনটা, আমরা তো আর্জেন্টিনাই, আমরা কোনো সময় বাইরে আনছি না।
আপনি আপনি অত হুটানগিরি দেশ তাই নাকি? আপনি যেন আর্জেন্টিনা আসলেন, আপনি তো গর্তের মধ্যে গর্তে। আরে আমি কই শুক্র শুক্র আসতে দিন হয়েছে এই যে মুখটা বলে আমি কই আপনি
ক কোন দিন আমরা সর্বদিকে বুক ফিলাইল, তুই ক কোন দিক দিয়ে আমরা ডাউন ক।
আমি আমি কই আমি কই যেমন এই কথাটা হইলো আওয়ামী লীগ আর বিএনপি, বিএনপির খুব অবস্থা খারাপ, লুগায়া লুগায়া ধরতাছে, জেলও আছে, ঠিক আছে।
হ্যাঁ খুবই খারাপ, ধরতেছে ধরতেছে।
অন যদি অন যদি সরকার বদলি হয়ে যায়, অন যদি বিএনপি ক্ষমতায় হয়ে যা, তাহলে এরা কি এই মনে আপনি মনে রুন সারা বছর খাইতেন ভাই ভাই না,
হ্যাঁ পরে এ বেটা, এই বেটা ব্রাজিলের লোক একটু কইলাম না, একটা গল্প যে আছে তার আর নাই কি তালা চরম না, এ যে আলাপটি করতেছে এখন।
তো হ্যাঁ, না এরা লাস্ট না। এরপরে আরেকটা জিনিস আছে না, এরা কি বাপ দাদা জিনিস লিয়ে বেটা গেলে হেরার কোনো সম্বল নাই।
বাপ দাদার আছে দেখি তো
এই
তোর আর সম্বল দেখা,
করতাছি।
বেটা,
হ্যাঁ না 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 তাহলে হিসাব করলে তোমার তো ওনার বাড়ি লো দুটিয়া বাড়ি তো না, বাপে
তোর প্রজন্মের সম্বলটা দেখা।
এই বেটা
না না না
যদি টিয়া লাগবো
হন হন,
না, আমার
না না হিসাব
আমি তারা
বাইরে বউ
না না।
একটা একটা বাংলা যুক্তি দেই, তার একটা বাংলা যুক্তি দেই।
হ্যাঁ কইন,
তার বাবার খেত খুতের কিন্তু অভাব নাই, আল্লাহর রহমত টাকা পয়সা কিন্তু বহুত আছে কিনা মাত্রা সুযোগ দেবো।
হ্যাঁ কইন কইন।
তারা মাত গড়তে যাচ্ছে লেগে বেড়া, তুই শুধু বাদশা বাদশা হয়ে বুক ফুলে থাকবো।
আরে আমি একটা কথা, আমি আপনার একটা আপনার একটা আমি কথা কই।
শেষ করি, এখন শেষ করি। এত পরিমাণ টাকার মালিক তোর মা বাপ, তারপরেও কিন্তু তোরা সবকিছু দিতেছে না। তোরা কইতেছে কি তুমি কি করছো, তুমি কি করছো তোমার ব্যক্তিগত জীবনে?
হ্যাঁ আর হুম
তারা পাঁচটা বিশ্বকাপ আছেন কি আমলে বাবা,
অনেক মান্দা তারা বলে।
মান্দা তার আমলে।
আচ্ছা আমি একটা কথা কই,
আচ্ছা এখন তোর বর্তমান জেনারেশন তোরা কিতা আছে?
আমি একটা
তোর একটা নাটক বাজ আছে বুঝছ না, একটু বড় বড় ফুই রে।
আমি একটা আমি একটা আমি একটা কথা কই, আমি না না আমি একটা কথা কই।
আমি শেষ করি, আমি ভাবছিলাম তোরা খেলাটা সলে দেখবাম বুঝছস, পরে চিন্তা করলাম যে আমি এখন তো নেইমার নাই, সোয়াল আমি নাটকটা কই দেখাম। এর লাগে আমি রাইতে নাটক দেখে সলে হইতেছে, নেইমার তো নাই, সাথে বিনি নাই। এই বিনি কি না করছে তার ইয়ার লাগে, আচ্ছা আমি একটা কথা বিনি কি কি অপসংস্কৃতি করছে কই তারা ক।
কই, আমি কইতাছি আপনার শুনুন, কপাল যখন খারাপ যায় তখন সাদা কাপড়ের তো রং যায়, মনে হয় না আমরা কপাল খারাপ, এই যে একটা সাদা গেঞ্জি সাদা এটা দিবেন দেখবেন সাদা রঙে যাইতাছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা অন অন্তর অন তুই যা আরছস এতে কি তোর খারাপ লাগতেছে না?
বিষয়টা হইলো অবশ্যই প্রতিনিধি আটতেই পারে।
না তারপরে যে মাথা আঙ্গায় তুই কথাটা কইতাছিস বড় বড়,
আমি কই যারা ব্রাজিল সাপোর্টার যারা করে একটা ধম লাগে বলে যে
এই সল খাইছিস না, এটা তো কি দমের বিষয়?
না আমি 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 তো বাড়িতে না না আমি কই শোয়ালে আমার কাবারটা শুনুন শোয়ালে না না আমি কই খাইছি, আমি রেস্টুরেন্টে খাইছি
তুই যে কতদিন ডরাইতেছস না না তুই স্বীকার কর যে সলতে খাইছস না, খাইছস না, শেষ কর, যুক্তির আলাপ নাই, খাইছস না, হ্যাঁ অথবা না, হ্যাঁ অথবা না। আর দূর বেড়া, অতক্ষণ ধরে আরে কইতাছে কিছু খাওয়াইতাম, এই আরে কইছস না, আরে আরে কই কইছস না, না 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 আরে তুই কইছস না কাউনি লাগিয়া
ও বুঝলাম মা, এই এটা কি আলাপ বুঝলাম মা, না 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 আরিফ বাইরে ওহনো যেতে আছে, আরিফ বাইরে ঘুরে
না আমি আর ভাই দিয়েছি কিছু, ভাই কিছু খাইছস?
বিষয়টা তো আর না
তারা আমি এই না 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 খাইছি
না
না, একটু আগে তুই নদিলে তো স্বীকার করছ
আমি কই শুনুন,
না, আমি আর জিজ্ঞাসা করছি আসার পরে যে কিরে কই গেছিলি, কয় ভাই আমি গেছিলাম ইয়াত।
না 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 খাইছি আমি রেস্টুরেন্টে খাইছি।
হ্যাঁ, তোর অবস্থা হয়েছে স্বামী মাতানের মতো।
আমি কই জন ঘুরতে, না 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 না
এই মোনা মোনা আছি গলা গায়ে গান তো দেখছো।
না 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 আমি কই আমরা রেস্টুরেন্টে খাইছি।
এবারে ভিডিও কাট, ভিডিও তো লিখে ভিডিও কাট।